আমি আজকে একটা ছোট্ট গল্প বলবো। গল্পটা আমার ভালো লেগেছে খুব, হয়তো আপনাদেরকেও ভালো লাগবে, তাই আপনাদের কাছে শেয়ার করছি। এক যাত্রীবাহী জাহাজ সমুদ্রে বেরিয়ে পড়ল যাত্রী নিয়ে। এবার অনেক দিন চলতে চলতে যা প্রচণ্ড তুফান উঠল এবং জাহাজটা সমুদ্রে ডুবে গেল। সেখানে এক যাত্রী কোনো রকমে ভাসতে ভাসতে এক দ্বীপে গিয়ে পৌঁছলো। যখন তার জ্ঞান ফিরল, দেখলো সে এক দ্বীপে এসে পৌঁছেছে, তখন সে উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করলো যে তার প্রাণটা বাঁচানোর জন্যে। এবার ওই দ্বীপে তো কোনো কিছু নেই, আর কোথাও যেতেও পারবে না, কারণ চারিদিকে জল থই থই করছে। এবার খাবে কি? সে বেরিয়ে পড়লো জঙ্গলে। সেখান থেকে ফলমূল জোগাড় করলো, সমুদ্র থেকে কিছু মাছ উদ্ধার মানে মারলো, দিয়ে সেইভাবে সে ওগুলো খেতে থাকলো এবং ওখানে সে তার জীবন অতিবাহিত করতে লাগলো। এবার সে থাকবে কোথায়? একদম খোলা আকাশের নিচে। তখন সে জঙ্গল থেকে কাঠ নিয়ে এসে একটা ছোট্ট কুঁড়ে ঘর তৈরি করলো। সারাদিন জঙ্গলে সব খাবার সংগ্রহ করে নিয়ে এসে সে বাড়িতে এসে সেই কুঁড়ে ঘরে এসে রান্না তৈরি করতো, রান্না করতো এবং খেত। এভাবে তার দিন যাপন করছিল। একদিন সে আর একদিন সে জঙ্গলে গেছে। জঙ্গল থেকে এসে দেখছে যে তার কুঁড়ে ঘরটা পুড়ে শেষ হয়ে গেছে। সে উপরে উপরে মুখ এরকম করে বলে বলল যে, হে আল্লাহ, তুমি আমার শেষ সম্বলটুকুও কেড়ে নিলে, আমি এখন কি করব। হঠাৎ দেখছে যে সমুদ্রের দিকে দেখছে যে একটা জাহাজ তার দিকে ছুটে আসছে, সেই দ্বীপের দিকে। সে অবাক হলো, কি ব্যাপার? সে তাড়াতাড়ি করে ছুটে সমুদ্রের ধারে গেল এবং জাহাজটার কাছে গেল। তখন সেখানে কয়েকজন লোক ছিল। তখন নাবিক তাকে বলল যে তুমি জাহাজে উঠে এসো। তো সে জাহাজে উঠলো। উঠে ওর একটা প্রশ্ন মনে হলো যে আচ্ছা, আমি তো কাউকে বলিনি, তাহলে তারা খবরটা পেলে কী করে যে আমি এই দ্বীপে আছি? তো সে খুব আগ্রহ স্বরে জিজ্ঞেস করলো তাদেরকে যে আচ্ছা, আপনারা কি করে জানলেন যে আমি এখানে আছি?
তারা বলল যে আমাদেরকে কেউ বলেনি, আমরা এই দ্বীপ থেকে একটা ধোঁয়ার কুণ্ডুলি আমরা ওই নদী ওই দূর থেকে সমুদ্র থেকে দেখতে পেয়েছিলাম, ভেবেছিলাম নিশ্চয়ই তাহলে লোক আছে, সেই জন্য আমরা এখানে এসেছি। তো সেই লোকটা একটু আশ্চর্যই হলো এবং তখন সে ওপরওয়ালার উপরে ই করছিল যে আমার শেষ সম্বলটুকু তুমি কিনে নিলে। তো আজকে যেটা আমি গল্পের এইটুকু বোঝানোর চেষ্টা করছি যে আমাদেরকে কখনোই ভরসা ওপরওয়ালার উপর ভরসা যেন না যায় সেভাবে আমাদেরকে, কারণ ওপরওয়ালা কখনোই চায় না আমাদেরকে বিপদে ফেলতে কিংবা খারাপ জায়গায় ফেলতে। তিনি সবসময় চান যে আমরা ভালো থাকি। আমরাই হয়তো ধৈর্য ধরে সেই জায়গাটায় থাকতে পারি না বলে আমরা সেই সেই ভালোবাসাটুকু হারিয়ে ফেলি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।